আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এখন আমি দাঁড়িয়ে আছি গুলিস্তান গোলাপ শাহ মাজারের সামনে। আজকে আমার মিশন হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল। এই গুলিস্তান গোলাপ শাহ মাজারের সামনে থেকে ঘোড়ার গাড়ি করে বাসে, রিক্সা যে কোনোভাবে সদরঘাট যাওয়া যায়। আর সদরঘাট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম একটি লঞ্চ টার্মিনাল। চলুন দেখি লঞ্চ টার্মিনালের কি অবস্থা। আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন।
ঘোড়ার গাড়ি করে সদরঘাট যাইতেছি।
ওখানে পাঁচজন, ছয়জন, মাই ছয়জন, কি সামনে ছয়জন মাই। আমি তো দেখলাম পাঁচজন, পরে একজন উঠাইলাম ভিতরে ছয়জন। একবার আগে সামনে তো ভাড়া মনে কাটতে।
সদরঘাট এসে নামলাম, এই ঘোড়ার গাড়ি দিয়ে সদরঘাট আসছি। গুলিস্তান থেকে ঘোড়ার গাড়ি দিয়ে সদরঘাট আসছি। সদরঘাট লঞ্চ টার্মিনালের টিকিট কাউন্টার, এই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে চলে আসলাম সদরঘাট লঞ্চ টার্মিনালে। এই হচ্ছে সদরঘাট লঞ্চ, বিশাল বড় বড় লঞ্চ, সুন্দরবন, সুরভি, বিশাল বড় বড় লঞ্চ। এই লঞ্চগুলা দেশের বিভিন্ন জায়গায় যায়। পদ্মা সেতু হওয়ার পরে এই লঞ্চের কিছুটা টানা। এই হচ্ছে সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই পোস্তগোলা ব্রিজ। তারপরে ব্রিজের পাশে হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল। লঞ্চ টার্মিনালে আসছি, সামনে একটা বিশাল বড় লঞ্চ দেখা যাচ্ছে। তো বন্ধুরা, দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে ইসমাহিল নাইনটি সেভেন। এই হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনালের বিশাল বড় বড় লঞ্চ। এটা সুরভি সেভেন, বিশাল বড় লঞ্চ সুরভি সেভেন। এটা বরিশালের লঞ্চ, বিশাল বড়। দুই হাজার পাঁচ ছয়ের দিকে এটাই ছিল সবচেয়ে বড় লঞ্চ বাংলাদেশের জন্য। এখন এটা সমতুল্য আরো কয়েকটা লঞ্চ বার হয়েছে, পারাবত আছে, সুন্দরবন আছে, অনেক অনেক লঞ্চ আছে।
আমার সামনে দেখা যাচ্ছে মানামি লঞ্চ, সুরভি, পারাবত, সুন্দরবন, মানামি, এগুলো হচ্ছে বরিশাল রোডের সবচেয়ে বড় লঞ্চ। এই লঞ্চগুলো সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে যায়। এই মানামি লঞ্চটা এখন প্রথম যাচ্ছে, এরপরে হয়তো অন্যান্য লঞ্চগুলো যাবে। মানামি লঞ্চের ভিতরে কি অবস্থা?
লঞ্চের ছাদের উপরে কত সুন্দর, কত বিশাল বড় জায়গা নিয়ে, এরিয়া নিয়ে, পাশে কেবিন আছে। ছাদের উপরে কেবিন, নামাজের জায়গা। আর এখানে থেকে হচ্ছে লঞ্চটা চালায়, ড্রাইভিং স্পেস। লঞ্চের কেবিন, পারাবত লঞ্চের কেবিন কক্ষ, কেবিন দোতলায়, পুরাটাই কেবিন। নিচতলায় হচ্ছে মানামি লঞ্চের কেবিন। কেবিনের সামনে বসে বসে চা পানি খাওয়া, আরাম করা।
এটা ছিল তিনতলা, এর আগে যেহেতু ছিলাম তিনতলায়, ছাদের থেকে তিনতলা, দোতলা, কেবিন, ক্যাফে, সুন্দরবন নাই। বাসাঞ্চল, বাসাঞ্চল।
আরে খাও ভাই, চরমোনাই ভাই না, সদরঘাটে ভালো আছি। চরমোনাই তোর আর আগে যাওয়া উচিত ছিল, কালকে যাওয়া উচিত ছিল চরমোনাই।
আসলে নৌকায় নৌকায় করে দোকান। বেতুয়া চরফ্যাশন, ঢাকা আয়েশাবাদ।
এটা হচ্ছে মুলাদি লঞ্চ। দেখেন এই মুলাদি লঞ্চের ভিতরের কি অবস্থা, বরিশাল লঞ্চের মতনই হাজার হাজার মানুষ। এই সদরঘাট থেকে প্রচুর লোকজন আসা যাওয়া করে লঞ্চ পথে। দেখা যাচ্ছে লঞ্চের অবস্থা।
বেতুয়া চরফ্যাশন এই লঞ্চটা এখন সাইরা যাইবে, ঘুরতাস।
দেখা যাচ্ছে বরিশালের একটি বিশাল বড় লঞ্চ সদরঘাট টার্মিনাল ছেড়ে চলে যাচ্ছে। বিশাল বড়, একটা নির্দিষ্ট সময় হইলে এই লঞ্চগুলো চলে যায়, যাত্রী থাকুক আর না থাকুক, এর একটা নির্দিষ্ট টাইম আছে, টাইম হইলে লঞ্চগুলো এখান থেকে চলে যেতে হবে। এরপর অন্য
ভোলার লঞ্চ, এটা ব্যতিক্রমী, সিটগুলো অনেক ভিআইপি, অনেক সুন্দর সুন্দর সিট। ঢাকা কালীগঞ্জের লঞ্চ, এই লঞ্চটা খুব ভিআইপি, এটার মধ্যে সিটগুলো খুব সুন্দর সুন্দর সিট। রাজারহাট, কালীগঞ্জ, ইলিশাঘাট, সব জায়গায় যায় এটা। এই সিটগুলো ভিআইপি। আজকের মতো সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বিদায় নিচ্ছি। দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার মতো, আপনাদেরকে যাতে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের নাম হচ্ছে Ismail ninety seven. Thank you বন্ধুরা, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।